হ্যালো Neymar, তোমার শরীরের কি খবর? তোমাকে আমার দরকার, দ্রুতই তুমি জাতীয় দলে ব্যাক করছো। ওপাশ থেকে নেইমারের উত্তর, ওকে বস। ব্রাজিলের জাতীয় দলের দায়িত্ব পেয়ে মাস্টার মাইন্ড কার্লো আনচেলত্তির একে একে ফোন কল। নেইমারের পর স্মরণ করলেন ক্যাসেমিরো, অ্যান্থনিকেও। এবারের মিশনটা যে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের পুরনো ঐতিহ্যে ফেরানোই। অহমে ঘা লেগেছে। পারফরমেন্সের যে অবস্থা, এই দলটা দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপে উঠতে পারবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন। ব্রাজিলের এমন অবস্থা শেষ কে দেখেছে? তবে নিজেকে প্রমাণ করার এটাই যে শ্রেষ্ঠ সময়। ঘষে মেজে মরা দলকে কার্লো আনচেলত্তি জীবিত করেছেন যে বহুবার। আনচেলত্তি বুঝেছেন ব্রাজিলের হয়ে হায়েস্ট স্কোরার নেইমারকে ছাড়া এই পুলসিরাত পাড়ি দেওয়া যাবে না। কেননা Neymar ফর্মে থাকলে যে ভেঙে চুরে করে দিতে পারেন সব এক। পুরনো চাল ভাতে বাড়ে, স্বর্ণ চেনেন জহুরি। তাই তো দু হাজার তেইশ সালের পর আবারও জাতীয় দলে ফেরাচ্ছেন ম্যানচেস্টার ইউনাইটেডের অভিজ্ঞ মিডফিল্ডার ক্যাসেমিরোকে। মজার বিষয়, ভিনিসিয়াস জুনিয়র, এন্ড্রিক, মিলিতাও, রদ্রিরা তো এতদিন রিয়াল মাদ্রিদে আনচেলত্তির ক্লাসেই ছাত্র ছিলেন। তাই ওস্তাদের চাওয়া বুঝতে দেরি হবে না শিষ্যদের। সঙ্গে নেইমারের ডেডলি কম্বিনেশন যোগ হলে এই ব্রাজিল হবে আগুন। Make proud Brazil again. Brazil football কনফেডারেশনও লেগেছে উঠে পড়ে, টাকার বস্তা নিয়ে নেমেছে। এই হাই প্রোফাইল কোচকে এখন কাজে লাগাতে না পারলে তো কখন? সাম্প্রতিক সময়ে ব্রাজিলের কোচের মিউজিক্যাল চেয়ারে বসেছে অনেকেই, কিন্তু কেউই এক সুতোয় পুরো দলকে গাঁথতে পারেননি। আনচেলত্তি কি পারবেন হেক্সা মিশন ফুলফিল করতে? উত্তর বলে দিবে সময়। মেহেদি নাই, একাত্তর।